আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, চারিদিকে বিজয়ের ঢল, আর আমি ঘরে বসে থাকবো এটা তো মোটেও হতে পারে না। প্রতি বছরের মতো এই বছরও রেডি হয়ে চলে গেলাম বিজয় দিবসের আনন্দ উপভোগ করার জন্য। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা পরিবার নিয়ে ঘুরতে এসে পড়লাম, আর এইদিকে দেখেন নবদম্পতিরা, মানে আজকে তাদের বিয়ে হয়েছে। তো বিয়ে হওয়ার পরে তারা এখানে আইসা পড়ছে বিজয় দিবসের আনন্দটা উপভোগ করতে। তারা এদিকে ফটোশুট করতেছে, ভিডিও করতেছে, তো ভালোই লাগলো। আর আমাদের বাড়ির কাছে সবচাইতে কাছের একটা ভালো এবং সুন্দর ঘোরার প্লেস হচ্ছে এই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। আমরা কিন্তু এখন কৃষি গবেষণার মেন পয়েন্ট আইসা পড়ছি, আর এটা হচ্ছে কৃষি গবেষণার এক নাম্বার গেটের সামনে। তো এইখানেই কিন্তু সবচাইতে জমজমাট রমরমাট করে সাজানো হয়, আর এইখানে কিন্তু সবচাইতে মানুষের কোলাহল আর ভিড়টা বেশি থাকে, কারণ এই জায়গাটাই সবচাইতে সুন্দর করে সাজানো হয়। তাই এইখানেই সবাই সেলফি তুলে ভিডিও করে সময় কাটায়। মানে এইখানকার পরিবেশটা খুবই সুন্দর। চারো মানে পুরা কৃষি গবেষণা এরিয়ার মধ্যে কিন্তু এইটাই মেন পয়েন্ট, আর এইখানেই সবচাইতে ভালো করে সাজানো। তো আমরা বাইক দিয়ে কিন্তু কৃষি গবেষণা অনেকটাই চক্কর দিয়ে ফেলছি। তো আমরা এখন এখানে বেশি দেরি করব না, তো আমরা এখান থেকে চলে যাব ধান গবেষণা ইনস্টিটিউট। তো যাইয়া দেখি ওইখানের পরিবেশটা কেমন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা ধান গবেষণা এসে পড়ছি। তো ধান গবেষণা এসেও দেখি এখানকার পরিবেশটা কিন্তু কৃষি গবেষণার চাইতে বেশি জমজমাট। তো এখানে আমি আমার পরিবার নিয়ে কিছু সেলফি তুলতেছিলাম। তো চারোদিকে এত লাইটিং, এত আলো দেখে মাহিরা কিন্তু চারোদিকে লাইটিং আর আলোই দেখতেছে, সাজানো গোজানো জমকালো পরিবেশটাই দেখতেছিল। তো কিছুক্ষণ একটু আমার ফ্যামিলি নিয়ে সেলফি তুললাম, ছোটখাটো ভিডিও করে ক্যামেরা বন্দি হলাম, আর আপনাদের সাথে এই পরিবেশটা শেয়ার করলাম। এই বিজয় দিবস যেন শীতকেও হার মানাইছে। এখানে এসে এত মানুষ দেখতে পারলাম যে মানুষের ভিড়, মানুষের ঢল। তো আমি গাজীপুরের মেয়ে হওয়াতে, আমার বাড়ি গাজীপুর হওয়াতে, আর ধান গবেষণা কৃষি গবেষণা আমার বাড়ির কাছাকাছি হওয়াতে কিন্তু আমার ঘুরতে আসা খুবই সুবিধা হয়, কষ্ট হয় না। আপনারা যারা দূর দূরান্তে আছেন, কখনো গাজীপুরে আসেন নাই বা এই জায়গাটা দেখেন নাই, তারা দেখেন কত সুন্দর একটা জায়গা। এখানে আইসা কিন্তু আমার খুবই ভালো লাগতেছে। প্রত্যেকটা উৎসব, প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু আমরা এই কৃষি গবেষণা, ধান গবেষণাতে আইসা পড়ি। তো গত কয়েক বছর যাবৎ কিন্তু এখানে এত মানে বাইরের লোক এলাও করতো না, কিন্তু সরকার পরিবর্তনের পর থেকে এখানে দেখা যাইতেছে অনেক লোকের এলাও করে, মানে ওইরকম কোনো বাধা নিষেধ নাই। ভাবছিলাম যে এই শীতের মধ্যে হয়তোবা মানুষ আসবে না, কিন্তু মানুষ শীতকেও হার মানায় দিছে। এখানে এত মানুষ, তো তেমন শীতও লাগতেছে না। আমার মেয়েটা বারবার তার শরীরের জ্যাকেটটা খুলে ফেলতে চাইতেছে, আর তার বাবা শুধু বারবার পরা দিতে চাইতেছে। তো আমি বর্তমান যেখানে আছি এটা হচ্ছে আমাদের গাজীপুরের
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের এক নম্বর গেটের সামনে।
আপনারা দেখতেই পারতেছেন এখানে এত পরিমাণ মানুষ যেখানে পা রাখা যাইতেছে না, সবাই সবার মতো ব্যস্ত, সবাই পরিবার নিয়ে ঘুরতে আইসা পড়ছে বিজয় দিবস উপলক্ষে। তো ক্যামেরার বাইরে কিন্তু আমরা অনেকটা জায়গায় ঘুরে ফেলাইছি যা আপনাদের দেখাইতে পারি নাই। তো এই ধান গবেষণা এক নম্বর গেটের সামনে পুরা এরিয়াটাই আমরা ঘুরছি, পুরা এরিয়াটাই বাচ্চাদের নিয়ে এনজয় করছি। তো আমরা কিন্তু এখন চলে যাব আবার কৃষি গবেষণা, তাই আমরা আমাদের বাইকের কাছে চলে যাচ্ছি। আর যারা এখানে বাইক নিয়ে ঘুরতে আসছে তারা কিন্তু সবাই এই যে এই জায়গাটাতে বাইক পার্কিং করছে। তো যেই কথা সেই কাজ, আমরা কিন্তু কৃষি গবেষণা যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আর এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা দিয়ে আমরা ধান গবেষণা থেকে কিন্তু বের হয়ে গেলাম। তো এই ধান গবেষণার লাস্ট সীমানা, আর এটা হচ্ছে কৃষি গবেষণার মানে ধান গবেষণা থেকে বের হয়ে এটা হচ্ছে কৃষি গবেষণার সীমানা। তো আমরা এখান দিয়ে যে কৃষি গবেষণা এসে পড়লাম। তো এখানে কিন্তু দিনের চাইতে রাতেই বেশি মানুষ হয়, রাত যত বাড়তেছে মানুষ তত বাড়তেছে। তো যতই শীত হোক মানুষ কিন্তু ঘরে বসে নাই, সবাই এসে পড়ছে বিজয় দিবসের বিজয়টা এনজয় করতে। তো এই যে এইখানে আমরা কিন্তু কৃষি গবেষণা এসে পড়ছি। তো এত মানুষের ভিড়ে ওদের খুঁজে পাইতেছি না, একবার চক্কর দিছি, চক্কর দেওয়ার পরে ওদের দেখতে পাই নাই। তো ফোন দেওয়ার পরে বলতেছে ওরা নাকি গেটের সামনে, তো গেটের সামনে আমরা গেছি কিন্তু খুঁজে পাই না। এত মানুষের ভিড়ে ওরাও আমাদের খুঁজতেছে, আমরা ওদের খুঁজতেছি। তো আমার হাজবেন্ড কিন্তু ওদের খুঁজে বের করে ফেলছে। আর আমাদের দেখা হওয়ার পরে কিন্তু আমরা আবার এক ফ্রেমে বন্দি হয়ে গেলাম, আমার বোন আর এটা হচ্ছে আমার বোনের বান্ধবী, আমার খুব পছন্দের একজন মানুষ, খুব প্রিয় মানুষ, দুইজনই আমার খুব প্রিয় মানুষ। তো আমরা কখনো এইভাবে সাজুগুজু করে একসাথে কখনো ঘুরতে বের হই নাই। তো আজকে বিজয় দিবস উপলক্ষে ওনারা ঘুরতে বের হয়েছে, আমরাও ঘুরতে বের হয়েছি। তো ভাবলাম তো চলো আমরা সবাই আজকে একটু দেখা করি। বোন ভাগ্নিদের সাথে দেখা হয়ে কিন্তু খুব ভালো লাগতেছে। আর এই যে বাচ্চারা সবাই একসাথে হয়েছে, ওরা কিন্তু ওদের পেয়ে অনেক আনন্দিত হয়েছে, ওরা ঘুরতেছে, খুব খুশি হয়েছে। তো যেহেতু রাত অনেক হয়ে গেছে, মোটামুটি অনেকটা জায়গায় ঘোরা হয়েছে, আমরা সবাই একটু আনন্দ করলাম। এটা হচ্ছে আমার বোন, আর এটাও বোন, এটা হচ্ছে বোনের বান্ধবী, মানে আমারও বান্ধবী আমারও বোন। তো এখানে তো তেমন খাওয়ার মতো কিছু নাই, ওখানে ক্যান্টিন আছে, ভাজা পোড়া আইসক্রিম, তো ঠান্ডার মধ্যে এসব খাবো না। তো আমরা একটু চটপটি ফুচকা খাবো, তার জন্য আমরা চলে গেলাম কৃষি গবেষণা বীথিকা মাঠে। তো এইখানে শুধু চটপটি ফুচকা আর ঝালমুড়ি মানে পাওয়া যায়, ওই রকম খাওয়ার মতো তেমন কোনো স্টল নাই। তো এইখানে যে সবাই কিন্তু এখানে চেয়ার টেবিলেরও কিন্তু কোনো ব্যবস্থা নাই, সবাই কিন্তু ওই যে মাঠের মধ্যে ঘাসের উপরে বইসা সবাই চটপটি ফুচকা খাইতেছিল। আর এখানে এতটাই ভিড় ছিল যে সহজে চটপটি ফুচকা পাওয়া যাইতেছিল না, সিরিয়ালে দাঁড়ায় থেকে চটপটি ফুচকা পাইতে হয়েছে। তো যাই হোক, আজকের কিন্তু খুব ভালো এনজয় করলাম, খুব ভালো লাগলো। খাওয়া দাওয়া কিছুই না, ঘোরাঘুরিটা করছি, সবার সাথে দেখা হয়েছে, কথা বলছি, সবাই একসাথে বইসা হালকা পাতলা খাওয়া দাওয়া মানে চটপটি ফুচকা খাইছি, কারণ এর এখানে তো তেমন কোনো কিছু ছিল না। তো রাত অনেক হয়ে গেছে, তাই আমরা বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো আর কে কে ঘুরতে গেছেন বিজয় দিবসে কমেন্টে অবশ্যই জানাবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।